তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়ম চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিষ্যে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাচলং পঙ্গু লঙ্ঘাতে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারী নীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নমো শ্রী গুরুবে নমঃ। ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, ষড়গোস্বামী প্রভুগণ, ব্যাসদেবজি মহারাজ, শুকদেবজি মহারাজ, আপন আপন গুরু মহারাজ, সকল সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব বৃন্দকে প্রণাম জানিয়ে, ঠাকুরপুকুর মন্দিরের প্রতিষ্ঠাতা উপস্থিত ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আজকের রবিবারের সান্ধ্য হরিকথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। একবার উচ্চস্বরে হরিধ্বনি দিন। হরি বল, হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ, হরে। তো আপনাদের সকলকে প্রণাম। আর আজকের এই ওয়েদার অত্যন্ত গরম, এর মধ্যেও আপনারা খুব সুন্দরভাবে এখানে এসে উপস্থিত হয়েছেন। খুব আনন্দ লাগছে দেখে, ভালো লাগছে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়। আগের দিন আমরা যেখানে বিরাম দিয়েছিলাম তারপর থেকে আমরা আলোচনা করব। আগের দিন আমরা 2 তারিখে আলোচনা করেছিলাম, 2রা মার্চ। তো আজকে আবার যেখানে ভাগবতী কথার বিশ্রাম দিয়েছিলাম সেখান থেকে আমরা আলোচনা শুরু করব।
ধর্মস্য হি অপবর্গস্য ন অর্থ অর্থায় উপকল্পতে, ন অর্থস্য ধর্ম এক অন্তস্য কামলাভায় হি স্মৃত। জয় জয় শ্রী ভগবত কথা কি। আপনারা জানেন যে আমি যে ভাগবতী কথা এখানে আলোচনা করি সেটা একদম পরপর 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 সিরিজ অনুযায়ী করি, যেখানে আগের দিন বিরাম দিই তারপর থেকে আবার আলোচনা শুরু করি। আমরা এইভাবে এগোতে এগোতে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 9 নম্বর শ্লোকে এসে পৌঁছচ্ছি। আগের দিন আমরা শ্রবণ করেছিলাম সুত গোস্বামীর তার শিষ্য সনক মুনিদের প্রশ্নের উত্তর দিতে শুরু করেছেন। ভাগবতের প্রারম্ভে মুনি ঋষিরা যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর সুত গোস্বামী দিয়েছেন, দিতে শুরু করেছেন। আমরা আগের পর্বে শ্রবণ করেছিলাম যে এই সুত গোস্বামী তিনি তার শিষ্যদের তথা মুনি ঋষিদের বলছেন যে আপনারা আত্মবিষয়ক প্রশ্ন করেছেন, জগতের মঙ্গলের জন্য প্রশ্ন করেছেন। এই প্রশ্নের সমগ্র অংশই ভগবানকে শ্রীকৃষ্ণকে কেন্দ্রীভূত। তাই এই প্রশ্নের উত্তর শ্রবণ করলে আপনাদের আত্মা সুপ্রসন্ন হবে। তারপর তিনি বললেন, সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অদক্ষজ অহেতুকি অপ্রতিহতা জেনাত্মা সুপ্রসিদ্ধতি। বললেন যে এই কলিযুগের মানুষের সর্বশ্রেষ্ঠ ধর্ম কি? না, ভাগবত ধর্ম। এবং ভগবত ভক্তি হচ্ছে কলির জীবের একমাত্র শ্রেষ্ঠ উপায়। এগুলো আমরা আগের দিন শ্রবণ করেছিলাম। এবং সেই ভগবত ভক্তি বা ভগবানের ভক্তিযোগ কেমন হবে? অহেতুকি অপ্রতিহতা, কোনো কারণ থাকলে হবে না, আর কোনো বাধা বিঘ্ন এলে সেটাকে মেনেও নেওয়া যাবে না। আর এই ভক্তি কার প্রতি হবে? না, বাসুদেবে ভগবতী ভক্তি যোগম প্রযোজিত। ভগবান শ্রী বাসুদেবের ওপরেই এই ভক্তি আন্দোলন নির্ভর করছে। তাই আমরা সকলেই জ্ঞান এবং বৈরাগ্যের সাথে, অর্থাৎ একদিকে আমাদের জ্ঞান অর্জন করতে হবে আর তার পাশাপাশি বৈরাগ্য প্রয়োজন। যদি আমরা শুধু জ্ঞান অর্জন করি তাহলে আমাদের জ্ঞানের অহংকার এসে যাবে। জ্ঞানের সাথে যখন বৈরাগ্য থাকবে তখন ভক্তি পরিপুষ্ট হবে। তো তাই বললেন যে জ্ঞান এবং বৈরাগ্যমূলক ভক্তি আমাদের জীবনে প্রয়োজন।
তাই আমরা আলোচনার একদম শুরুতে আপনারা মনে করে দেখবেন, প্রথম দিকগুলোতে আমরা ভক্তি দেবীর সেই তত্ত্ব আমরা শ্রবণ করছিলাম, মাহাত্ম্য, যে ভক্তি দেবী তার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য অচেতন হয়ে পড়লেন, ভাগবত কথার মাধ্যমে কিভাবে তারা আবার জীবিত হলেন। তো সেই জ্ঞান বৈরাগ্য এই ভাগবত ভক্তি থেকেই আসবে। এবং এইভাবেই যখন ভগবানের শ্রবণ কীর্তন আদি আমরা করব, শ্রবণম কীর্তনম বন্দনম দাস্য সখ্য আত্মনিবেদনম, এইভাবে যখন এইভাবে আমরা ভক্তি এগোবো, শ্রবণ কীর্তন আদি, তখন তার মাধ্যমে আমরা এই ভক্তিযোগ অনুশীলন করতে পারব। এগুলো আমরা আগের দিন শ্রবণ করেছিলাম। এখন আমরা উপদেশ, এখন আমরা শুনলাম যে সুত গোস্বামী বলছেন ধর্মস্য হি অপবর্গস্য ন অর্থ অর্থায় উপকল্পতে। খুব ভালো করে শ্রবণ করবেন, এটা কিন্তু ভগবানের কোনো লীলা কথা নয় যে সেটা শুনে আমাদের হ্যাঁ কি লাভ হবে জানি না, কিন্তু এটা হচ্ছে ধর্মের প্রকৃত তাৎপর্য বা অর্থ। ধর্মস্য হি অপবর্গস্য। সাধুগুরু বৈষ্ণবরা প্রশ্ন করলেন যে প্রভু ধর্ম করতে যাব কেন, ধর্ম করে আমাদের লাভ কি? না বললেন ধর্মের প্রয়োজনীয়তা হচ্ছে ন অর্থায় উপকল্পতে। হ্যাঁ, ধর্ম করলে জাগতিক কোনো লাভ হবে না, টাকা পয়সা গাড়ি বাড়ি বিল্ডিং এইসব ধর্মের সঙ্গে রিলেটেড নয়, এইগুলো প্রাপ্ত হওয়ার নাম ধর্ম নয়। ন অর্থস্য ধর্ম একান্ত কাম লাভায় বিস্মৃত। কামনা বাসনা জনিত, ইন্দ্রিয় সুখ জনিত যে সমস্ত কার্য, তার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্মের যে বিষয়গুলোর মধ্যে ইন্দ্রিয় তৃপ্তির ব্যাপার আছে সেগুলো ধর্ম নয়, সেগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট। যদিও সেগুলো এখন ধর্মের নাম করেই করা হচ্ছে, ওপরে লেখা আছে ধর্মের মোড়ক, কিন্তু বাস্তবে সেটা এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছে। তো এইগুলো ধর্ম নয়। ধর্মের প্রকৃত উদ্দেশ্য কি না, সুত গোস্বামী বললেন ধর্মস্য হি অপবর্গস্য। ধর্মের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মুক্তি। আমরা যে দুঃখময় জীবনে আছি এইটা আমাদের অনুভব করতে হবে যে জগতে কোথাও কোনো সুখ নেই, যতই চেষ্টা করি না কেন। তাহলে এখান থেকে আমাদের মুক্তি কি করে হবে?
এই ধর্মস্য অপবর্গস্য, ধর্মের করার অর্থ হচ্ছে এটাই, যাতে আমরা এই বহির্জাগতিক যা কিছু ইন্দ্রিয় তৃপ্তি যেগুলোকে ধর্ম বলে চালানো হচ্ছে, হ্যাঁ, সেগুলো ধর্ম নয়। ধর্মের প্রকৃত অর্থ হচ্ছে মুক্তি। তাহলে এমন কার্য করতে হবে যে কার্যের মাধ্যমে আমাদের মুক্তি হওয়া সম্ভব এই জীবন থেকে, এই সব কিছু থেকে। হ্যাঁ, এবং যেটা সম্পর্কে লাভায় হি স্মৃত, মুনি ঋষি সাধু গুরু বৈষ্ণবরা এই কথা শাস্ত্রে যে কথা বলে গিয়েছেন সেইটা পালন করা। একাদশী ব্রত করছি, হ্যাঁ, যদি ঠিকমতো একাদশী ব্রত করতে পারেন তাহলে এই একাদশী ব্রতই আপনার মঙ্গলের কারণ হবে, একাদশ ইন্দ্রিয় আপনার নিয়ন্ত্রিত হবে। কিন্তু যদি একাদশী ব্রতের নাম করে বেশি বেশি করে খাওয়া দাওয়া করেন, একাদশী ব্রতের নাম করে বেশি করে রেস্ট নেন, যে আজকে তো একাদশী ব্রত, আজকে কোনো কাজ করবো না, ঘরেই বসে থাকবো, তাহলে সেটা কিন্তু ধর্ম হলো না। একাদশী মানে একাদশ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে ভগবানের সেবায় পূর্ণরূপে নিয়োজিত হয়ে বেশি করে নাম জপ করা, অর্থাৎ বাহ্যিক ইন্দ্রিয়গুলো সারাদিন যে কাজকর্ম করে সেগুলো থেকে বেরিয়ে এসে অন্য কিছু ভাবা, আত্ম অনুসন্ধান করা, আত্মকল্যাণের চিন্তা করা। যার জন্যই কিন্তু হরিবাসর করা, হরিবাসর, যাতে সবাই একাদশী তিথিতে অন্তত এসে, অন্যদিন আসুক বা না আসুক, একাদশী তিথিটা অন্তত সে ভগবান শ্রীহরির সান্নিধ্যে থাকতে পারে। 2 ঘন্টা হরিবাসরে থাকলে আরও 3-4 ঘন্টা তার এফেক্ট আমাদের সংসার জীবনে থাকবে। এরকম প্রত্যেকটা ধর্মের যে অঙ্গগুলো আছে এগুলোর মধ্যে যদি ইন্দ্রিয় তৃপ্তির ব্যাপার ঢুকে যায় তাহলে কিন্তু সেটা ধর্মের জায়গায় গেল না। নাম কীর্তন তখনই শুনতে যাব যদি ভালো প্রসাদ হয়, ভাগবত কথা যদি তখনই শুনতে যাব যদি দেখবো আগে ওইখানে কি খাওয়ানো হচ্ছে লাঞ্চে, তাহলে কিন্তু সেটা ধর্ম হলো না। সে সেই ধর্মের জন্য যতই পয়সা ব্যয় করা হোক না কেন, যে আমি হরিকথা শুনতে তখনই যাব যদি দেখি হরিকথার পরে কোন আর্টিস্ট আসছে ভালো করে নেচে নেচে পালা কীর্তন করবে। এখন তো এইগুলোই হয়ে গেছে, হরিকথায় লোক হয় না, পালা কীর্তন হলে তখন লোক হয়। তাহলে এবার এইটা করে যদি কেউ মনে করেন যে আমরা ধর্ম করছি, পালা কীর্তনে ফেউ ফেউ করে কাঁদছি বা কেউ হা উল্লাস করে নাচছি, আর সেটাকেই যদি ধর্ম বলে মনে করেন তাহলে আপনারা ভুল বুঝেছেন। ধর্মস্য হি অপবর্গস্য, ধর্মের অর্থ হচ্ছে মুক্তি, যেখানে ইন্দ্রিয় তৃপ্তি থাকবে না, যেখানে থাকবে সাধনা। তাই আমরা পূর্বেই আলোচনা করেছি, পরমেশ্বর ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি অনুশীলন যখন আপনি করবেন তখন আপনা থেকেই শুদ্ধ জ্ঞানের উদয় হবে। যিনি করেন তিনি জানেন শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান। আমাদের জ্ঞান আছে কিন্তু সেগুলো বিশুদ্ধ নয়, তার মধ্যে কাম ক্রোধ মিশ্রিত রয়েছে। ভালো ভালো কথা, আমরা খারাপ কথা বলি না, ভালোই চিন্তা ভাবনা করছি, কিন্তু সেই জ্ঞানগুলোর মধ্যে কি রয়েছে? কাম ক্রোধ লোভ আদি মিশ্রিত রয়েছে। আর গীতায় ভগবান বলেছেন কাম ক্রোধ লোভ, কাম এসো, ক্রোধ এসো, লোভ এসো। এই কাম ক্রোধ আর লোভ, এই তিনটি জিনিস যদি জীবের মধ্যে থাকে সে কোনোদিন আমার ভজনা করতে পারবে না। আগে এই তিনটে থেকে মুক্ত হতে হবে, কাম ক্রোধ আর লোভ। এই তিনটে থেকে যখন জীব মুক্ত হবে তারপরে সে আমার ভজনা করার যোগ্যতা লাভ করলো। তো তাই এই ভগবানের প্রতি যখন আমরা শুদ্ধ ভক্তির অনুশীলন করব তখন আমাদের মধ্যে ওই যে কামমুক্ত, ক্রোধমুক্ত আর লোভমুক্ত যে দিব্য জ্ঞান আপনা থেকেই উদয় হবে। জড় বিষয়ের প্রতি আসক্তি রহিত হবে। শুদ্ধ ভক্তি অনুশীলনের মাধ্যমে জড় বিষয়, জাগতিক বিষয়ের প্রতি তার আস্তে আস্তে মন বিচ্ছিন্ন হয়ে যাবে, বেশি প্রয়োজন নেই তার, তখন যতটুকু হচ্ছে ততটুকুতেই সে শান্তি পাচ্ছে, তাতে তার আনন্দ হচ্ছে, তাকে বেশি দিলেও সে নিতে চায় না। আমার পরিচিত একজন মহারাজ আছেন, শ্যামনগরে থাকেন, দামোদর মহারাজ, অসাধারণ। ওনাকে কেউ, উনি দারুণ ভাগবত পাঠ করেন, কিন্তু কেউ ডাকলে উনি বিরক্ত হন, আসতেই চান না, বলে আমার আর ভালো লাগে না, ওই গিয়ে যাব, ট্রেনে জার্নি করে যাব, আসবো, সেখানকার মানুষজনের মধ্যে কোনো ভক্তি শ্রদ্ধা নেই, শুধু শুধু উপদেশ করব, তার থেকে আমি একটু বসে সাধন ভজন করবো, আমার নিজের আত্মমঙ্গল হবে। আসতে চান যে কেন প্রভু? তার মানে দেখুন যে আবার আমাদের মতন পাঠককে ডাকলে আমরা একবারে তিন করে ছুটে চলে যাব, না একটা পাঠ পেয়েছি, কিন্তু তিনি আর সেটাও করতে চাইছেন না, অথচ তিনি খুব ভালো ভাগবত বক্তা, অনেককে সময় দিয়েও হয়তো আসেন না। তার মানে তার মধ্যে এমন বৈরাগ্যের উদয় হয়েছে শুদ্ধ ভক্তির অনুশীলনের প্রতি যে এই জড় প্রচার, এই জড় প্রচার থেকেও তিনি আস্তে আস্তে বিমুখ হয়ে যাচ্ছেন। তিনি মনে করছেন এই সব বেশি করাটাও ঠিক না। তো তাই এইভাবে আমরা জড়জগতের বিষয় সবকিছুর প্রতি আসক্তি রহিত হয়ে পড়ি। কিন্তু বহু মানুষ আছেন যারা মনে করেন যে এই সমস্ত কার্যকলাপের একমাত্র উদ্দেশ্য হচ্ছে জাগতিক বিষয় লাভ যে আমরা ধর্ম করছি মানে আমার খুব ভালো হবে, আমার মেয়েটার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, চাকরি বাকরিগুলো ঠিক সময় মতো হবে। কারণ ভগবান বলেছেন যে গীতায়, ভক্তের বোঝা আমি বই। ভালোই হলো, আমার বোঝা কেউ বইতে চাইছে না, তা ভগবানকে দিয়েই বয়াবো। জয় জয় শ্রী ভগবত কথা কি, তাই না? কিন্তু এটা ভাবাটা ধর্ম নয়। হরে কৃষ্ণ। ধর্ম করলে এই ধরনের কোনো লাভ বা ক্ষতি হয় না। আর ভগবান কমে গেল কেন? হরে কৃষ্ণ। এতক্ষণ বেশ জোরে জোরে বাজছিল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আমরা দেখতে পাচ্ছি যে জাগতিক বিষয় লাভ করবার জন্যে ধর্মকে আমরা ব্যবহার করছি ঠিকই, কিন্তু এটা ধর্মের উদ্দেশ্য নয়। এমনকি ধর্মের অনুশীলনও কিন্তু, সাউন্ডটা কমে গেল না, একটু একটু বেশি ছিল, নড়াটড়া লাগলো নাকি তারে ফারে দেখুন তো। ধর্মের উদ্দেশ্যও কিন্তু এটা নয়, জাগতিক বিষয়। হরে কৃষ্ণ। ওই তারগুলো কি লুজ হয়ে গেছে নাকি? বেশ সুন্দর হচ্ছিল, সবাই শুনতে পাচ্ছেন তো? ঠিক আছে, তাহলে আর দরকার নেই। তো পৃথিবীর প্রায় সর্বজনসাধারণই জাগতিক লাভের আশায় ধর্ম অনুষ্ঠান করেন। সব ধর্ম অনুষ্ঠানের পিছনেই একটা জাগতিক লাভ থাকলে মানুষ করবে, কিন্তু যখন দেখবে যে এই ধর্ম করে কোনো লাভ নেই, তখন সে করবে না। তাই ধর্ম অনুশীলনের উদ্দেশ্য কিন্তু জাগতিক লাভ নয়। এই কথা একমাত্র গ্রন্থ ভাগবত, যেখানে সুত গোস্বামী বললেন যে আত্মকল্যাণ, আত্মমঙ্গলের জন্যেই ধর্মের প্রয়োজন। এমনকি বৈদিক শাস্ত্রেও আছে যে সব রকম ধর্ম আচরণের সঙ্গে জড়জাগতিক লাভ প্রলোভন এখন বর্তমানে জুড়ে দেওয়া হয়েছে। অধিকাংশ মানুষই জড়জাগতিক লাভ এবং প্রলোভনের প্রতি আসক্ত হয়ে ধর্ম পালন করছে। একাদশী করলে তোমার এই হবে, শাস্ত্রেও আমরা সেটাই বলতে বাধ্য হচ্ছি, তুমি সব পাপ থেকে মুক্ত হবে, একাদশী করলে তোমার শ্রীবৃদ্ধি হবে। পাঠে আমরা বলি না যে একাদশীর এই ব্রত কথা যারা শ্রবণ করলেন তারা 100 গোদানের পুণ্য ফল পেলেন। সবাই খুব আনন্দ পেয়ে গেল যে যাক বাবা, একাদশী করে কিছু তো লাভ হলো। জয় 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 শ্রী ভগবত কথা কি। তো যাই হোক, এগুলো হয়তো বলা হচ্ছে ঠিকই, কিন্তু এর প্রতি আসক্ত হয়ে যদি আপনারা একাদশী ব্রত করেন তাহলে সেটাও কিন্তু ঠিক নয়।
আত্মকল্যাণ কতটা আমরা করতে পারছি, এটাই সব কিছুর মূল উদ্দেশ্য। তাই তথাকথিত ধর্মপরায়ণ মানুষ কেন এই জড়জগতের বিষয়ের প্রলোভনের প্রতি আকৃষ্ট হচ্ছে সেটা সাধারণ মুনি ঋষিরা তারা বুঝতে পারছেন না। কেননা এই জড় বিষয়গুলো থেকেই তো আমরা কষ্ট পাচ্ছি। আমরা জানি যে আগুনে হাত দিলে হাত পুড়বে, কিন্তু তাও আমরা সেই আগুনের মধ্যে হাত দিতে যাচ্ছি। জড় বিষয় সুখ, ইন্দ্রিয় তৃপ্তি, এগুলো আমাদের কখনো সুখ বা আনন্দ দিতে পারে না, কিন্তু আমরা আবার সেইগুলোকে প্রাপ্ত হওয়ার জন্যই ধর্মকে সেইগুলোর সঙ্গে জুড়ে দিচ্ছি। কিন্তু শ্রীল সুত গোস্বামীর মতে শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্তকে, শ্রীমদ্ ভাগবত একমাত্র গ্রন্থ যেখানে এই সিদ্ধান্তকে বাতিল করে দেওয়া হয়েছে। বলেছে না, যে ধর্মের সাথে জাগতিক লাভ, ইন্দ্রিয় তৃপ্তির কোনো সম্পর্ক নেই। তাই দেখবেন যারা ধর্ম সাধন করছে তাদের যা কল্যাণ হওয়ার ভিতরে হচ্ছে, বাইরে কিছু কল্যাণ সেরকম হয়নি। সে ধর্ম পালন করে বড় গাড়িও করতে পারেনি, বাড়িও করতে পারেনি, কিছুই হয়নি। তাহলে 100 গোদানের পুণ্যফল কোথায় গেল? এই যে এত বছর ধরে একাদশী করলো, কয়েক লক্ষ গোদানের পুণ্যফল পেয়ে গেল, তা কটা বাড়ি হলো? কিছুই হয়নি। আসলে আত্মকল্যাণ হয়েছে, যেটা হয়েছে সেটা দেখা যাচ্ছে না বাইরে থেকে, কিন্তু ভিতরে ভিতরে তার নিজের পরিবর্তন এসে গেছে। শ্রীল সুত গোস্বামী এটাই বলতে চাইছেন যে কেবল জড় বিষয় লাভের উদ্দেশ্যে কখনোই কোনো ধর্ম পালন করা উচিত নয়। জয় জয় শ্রী ভাগবত কথা কি? কারণ জড় ইন্দ্রিয় বিষয় সুখ উপভোগ করবার জন্যে যদিও আমরা মনে করছি এই শরীরটা পেয়েছি, কিন্তু এই শরীরটা তার জন্য নয়। জড় বিষয় সুখ যদি আপনি বেশি ভোগ করেন, পরবর্তী জন্মে ওই জনিতে পাঠিয়ে দেওয়া হবে। বলবে ঠিক আছে, আগের জন্মে মানুষ করে পাঠিয়েছিলাম, কোন বিষয়টা বেশি উপভোগ করেছে? বলে খুব খেতে ভালোবাসতো, যা এমন জনিতে পাঠিয়ে দিল, খুব মাংস খেতে ভালোবাসতো, কথা কথা বলছি, ব্যাস একেবারে সিংহ বাঘ করে পাঠিয়ে দিল, খা কত খাবি। খুব সে হয়তো এমনি খাদ্য খেতে ভালোবাসতো, হাতি করে পাঠিয়ে দিল যে নে কত খাবি খা, সারাদিন এক মন খা। খুব চিনি খেত, পিঁপড়ে করে পাঠিয়ে দিল, চিনি খেতে মিষ্টি খেতে ভালোবাসে, পিঁপড়ে করে পাঠিয়ে দিল। তো তাহলে কথা হচ্ছে যে এরকম আমাদের কথার কথা বলছি যে জড় ইন্দ্রিয় বিষয় সুখের উপভোগের জন্যে ধর্মকে কখনোই ব্যবহার করা উচিত নয়। জয় জয় শ্রী ভাগবত কথা কি।
জয়।